ধাক্কা যেটা দিলি, তুই তো আমার পরিচয় জানিস না।
মনু, তোমার নাম কি?
ডেঞ্জার আহমেদ।
তোমার বাসা কোথায়?
হাকিমপুর।
নাম লেখা শেষ।
আলহামদুলিল্লাহ।
হুজুর দাঁড়ান, আমার একটা বন্ধু আছে। হ্যালো বন্ধু।
হ্যালো, বল।
এইখানে তো ভালো ভালো মাল আছে, চলে আয়।
সত্যি? আমি এখনই আসতেছি।
হুম। হুজুর, ওর নামও লেখেন। হুজুর, আপনি লেখেন। এটা ভালো।
ওর নাম কি?
ওর আব্বার নাম ফজের আর ওর নাম কদর আলী।
রেজিস্ট্রেশন করা হয়ে গেছে।
হুজুর, আমার বাড়িতে একটু কাজ আছে, কাজটা করা লাগবে।
আল্লাহর ঘরে তোমাকে ডাক দিছে, তুমি যাবা না?
হুজুর আমার।
মানুষ ভালো কাজের দিকে উৎসাহিত হয় না, তবে খারাপ কাজের দিকে সবসময় ধাবিত হতে থাকে।